বন্ধুরা, এই যে এখন বাইরে বেরোচ্ছি, এত গরমও কেন বাইরে বেরোতে হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, দাঁড়াও।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। আমি আমার ব্লগটি সকালবেলা থেকে শুরু করছি, আর আজকের ব্লগটিকে স্কিপ করে দেখো না। আমি আটা মাখতে বসে পড়ব, যেহেতু এত গরম সকাল সকাল রান্না করে নিচ্ছি, আর অনেক কিছু আজকে রান্না হবে। ভীষণ গরম ছিল, ওর জন্য প্রথমে হাতে ফু দিয়ে নিচ্ছি, তারপর হাতে একটু তেল দিয়ে তারপর মাখবো, তাহলে হাতে কী বলো তো লাগবে না আঠাটা। আর মা যেদিকে আমাকে তোমার এঁচোড়কে আটছে, এঁচোড়ের একটা রেসিপি হবে, একখানা কি বলতে দুখানা রেসিপি হবে, সেটাও ছাড়া হয়েছে। তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখো, মানে নিরামিষ আর আমিষ দু ধরনের মাখা হবে এঁচোড়টা, ওই কারণে মা ওটা পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছে। তোমরা মানে বাড়িতে অন্তত একটিবার ট্রাই করো, ওই দিয়ে এক থালা ভাত খেয়ে উঠবে, আর কিছু লাগবে না। পরিবারের সবাই এত ভালোবাসবে তোমার এই রেসিপিটি খেতে। ভীষণ গরম বন্ধুরা সকাল সকাল আজকে। আর আমাদের বাড়িতে কালকে কিছু বাচ্চা কাচ্চাকে মা বলেছে আসতে, সেটা আমি তোমাদের কালকে দেখাবো। তাদের জন্য মা একটু কী কী তৈরি করেছে তার মধ্যে কিছু জিনিস তোমাদের বললাম, যেমন একটু ডালিয়ার ইডলি বানাবো আমি, আর তোমার একটু গাজরের পায়েস বানিয়েছি, আর তোমরা তো দেখেছো মা চটপটি আর তোমার টফি লজেন্স ছেড়েছে কাঁচা আমে, সেটা বানানো আছে, ওটাও তোমার কালকে বাচ্চাদের দেওয়া হবে। আর একটা স্পেশাল জিনিস মা বানিয়েছে, সেটাও আমি তোমাদের কালকে দেখাবো। আর এরকম প্রত্যেক দিন সকাল মা আমি এইভাবেই গল্প করতে করতে দিনটা কেটে যায়। আমাদের সাথে আজকে কী ঘটনা ঘটেছে সেটাই তোমাদের বলি। আমাদের বাড়িতে যে হেল্প করে না, সে তোমার আজকে সকাল সকাল কাজে চলে এসেছিলো, যেহেতু দুদিন সে আসেনি, এবার এসেই না চলে গেছে সে কাজ করে। এবার তোমার মানে আমাদের পাড়াতে অনেক বছর পর একজন এসছে, তাকে দেখতে, মানে পাশের বাড়ি একজন তাকে বলেছে, সে এসছে, মাসি কী করেছে তাকে দেখতে চলে গেছে। এবার তাকে দেখতে গিয়ে ওই পাশ দিয়ে গল্প করতে করতে মাসি বাড়ি চলে গেছে। এবার আমি তো খাবার রেডি করে মাসিকে পুরো আমাদের বাড়ি খুঁজলাম, মা খুঁজলো, কোথাও পায় না। এবার তার ফোন নম্বরও নেই, তো তাকে ফোন করে জিজ্ঞাসা করবো তুমি বাড়ি গেছো কি না। সারাদিন ভীষণ চিন্তায় ছিলাম। তারপরে এইসব কাজকর্ম করে তাদের বাড়ি গিয়েছিলাম, সেইটার ভিডিও আর তৈরি করা হয়নি, যেহেতু এত রোদ্দুরের মধ্যে তো খুব তাড়াতাড়ি গিয়েছি, আবার খুব তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু বাচ্চা বাড়িতে ছিল একা, মানে মায়ের কাছে পুচকু সোনা, ওই কারণে।
তোমাদের সাথে একদিন আমাদের গ্রামটা পুরো ঘুরিয়ে দেখাবো, পুরো কি সুন্দর আমাদের গ্রাম, কি কি আছে সমস্ত কিছু তোমাদের সাথে একদিন শেয়ার করব।
বন্ধুরা তোমরা তো দেখেছো আমি তেল প্রত্যেক দিন প্রত্যেকবারের মতো এবারও রোদে দিয়েছিলাম। আর কীভাবে আমি সেটা রাখি কেন, বালতিতে অনেক সময় তোমার যতই আমরা ওপরে ঝাঁঝরি টাইপের কিছু দিই তবুও তো ধুলোবালি সমস্ত কিছু পড়ে, ওই কারণে আমি এই যে বোতলে ভরার আগে না, এই দেখো দেখতে পাচ্ছ, দেখো তেলে নোংরা কেমন, এই দেখো এই যে একটা সাদা গেঞ্জি কাপড়, স্যান্ডো গেঞ্জি ছেঁড়া, ওইটা দিয়ে এরকম করে তেলটা, আর এখানে তো ইয়ে নিয়ে নিয়েছি ঢালার জন্য, এবার ওটা ওর মধ্যে দিয়ে এই যে দেখো নোংরা কেমন, এইভাবেই আমি তেলগুলো এই যে বালতিতে এইভাবে রেখে দিয়েছি, পুরো বালতির তেলটা পুরো ওর মধ্যে পড়ে যাবে, দিয়ে তারপর বালতিটা ধুয়ে নেবো ব্যাস। দেখো পুরো ফ্রেশ তেল আমি বোতলে ভরে নিয়েছি। এবার এখান থেকেই তোমার মানে যখনই লাগবে তখনই ছোটো বোতলে থেকে ইউজ করব। এই যে রান্নাঘরে চলে এসেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে এদিকে সব তরকারি গরম করতে এখন বসিয়ে দিয়েছি। একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখি যেতে পারি কিনা। আর এই যেহেতু দুপুরবেলা আজকে হাজব্যান্ডের জন্য পটল চিংড়ি করেছিলাম, আর এখানে তো সোয়াবিন তরকারি আছে, আর এখানে তোমার দানা কলা দিয়ে আলু দিয়ে তরকারি করা হয়েছে, ডাঁটা দিয়ে মাছ দিয়ে। এই আর বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা, কী যে গরম কি বলবো, এখনো ভালোই রোদ্দুর বাইরে। আর এই যে পাইপ দেখতে পাচ্ছ, এটা দিয়ে এখন প্রত্যেকদিন তো গাছে জল দেওয়া হয়, ওই কারণে পাইপটা এইভাবে রেখে দিয়েছে হাজবেন্ড। এই দেখো মায়ের লঙ্কা গাছগুলো কত বড় বড় হয়ে গেছে,
চাপা ফুল হয়েছে,
আর এই যে চাপা ফুল গাছে ফুল এসছে পুরো।
কারোর লাগলে নিয়ে যায়।
আর এই যে মায়ের একটা ঢেঁড়স গাছ কে পাড়া দিয়েছে সেটা এখন আবার ঠিক করছে। এই যে
কে পাড়া দিয়েছে জানি না। বলো তো, এই খরার সময় আমি গাছগুলো ঠিক করে রেখেছি, জল দিয়ে দিয়ে গাছগুলো ঠিক করছি, রাখছি, যে অন্তত বাড়ির একটু তো ফল খাওয়া, ফসল খাওয়া যাবে। কাঁকরোল ধরেছে, দুটো চারটে করে কাঁকরোল ধরেছে,
হ্যাঁ, কাঁকরোলগুলো তো আগের দিন তোমাদের দেখালাম যে গাছে কাঁকরোল এসছে, আর একটা গাছও এসছে, লঙ্কা গাছে ফুল এসছে।
লঙ্কা গাছে ফুল এসছে। হ্যাঁ, বেগুন গাছে বেগুন হচ্ছে আমাদের, প্রতিদিনই দুটো একটা করে বেগুন তুলি। উচ্ছে গাছ সব, উচ্ছে গাছ দেখো কি সুন্দর হয়েছে।
আর ওইদিকে একটা বেল ফুল গাছ আছে। হ্যাঁ, উচ্ছে গাছটা কি সুন্দর হয়েছে।
ওইখানে উচ্ছে গাছটা খুব ভালো হয়েছে।
কোনখানে?
ওইখানে আম গাছ,
ওই আম গাছের কাছে তো? হ্যাঁ
বেগুন গাছটা আমার অনেক ফুল এসছে।
হ্যাঁ, বেগুন গাছটা এবার অনেকগুলো ফুল এসছে।
আর বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর, কিন্তু ভীষণ গরম বাইরে আজকে, পুরো নিস্তব্ধ হয়ে আছে, কি জানি কি হবে।
একটু বৃষ্টি হওয়ার দরকার গো, প্রার্থনা করি সব বৃষ্টি নামে।
হ্যাঁ বাবা সত্যি যা গরম পড়েছে বন্ধুরা। এই যে মা সকাল থেকে টাইম পাইনি, তাই এখন এই সন্ধ্যেবেলা, মানে বিকাল, ঠিক অত বেশি সন্ধ্যে হয়নি, এই যে সব গাছের মরা ফুলগুলো কাটছে,
দেখো না মরা মরা ফুলগুলো সব সকাল থেকে সময় পাই না, আর এত রোদ উঠে যায় না এখানে, প্রচুর রোদ। আরে শোনা, আমার ছোটোর কাছে থাকতে হয়, মাম্পির মেয়ের কাছে আমার থাকতে হয়, রান্না বান্নার দিকে দেখতে হয় একটু, ওইসব করতে গিয়ে আমার আর হয় না। এদিকে
আর গাছের ফুলগুলো কেমন মরে পড়ে আছে এই কারণে।
কেটে দিই এগুলো সব কেটে ফেলে দিই, আর তাহলে নতুন নতুন ফুল
কেটে ফেললে কী হবে বলো তো বন্ধুরা, গাছটাও দেখতেও পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে আর নতুন ফুলও খুব তাড়াতাড়ি আসবে।
খুব তাড়াতাড়ি আসবে, নতুন ফুল চলে আসবে তাড়াতাড়ি।
বাবা ওয়েদার এত গরম, পুরো ঘামে ঘেমে যাচ্ছি পুরো আমি। আর এই যে সব লঙ্কা গাছে ফুল এসছে,
ওইদিকে একটা ভালো লঙ্কা গাছে ফুল এসছে,
ওটা কি লঙ্কা গাছ মা?
কি জানি লঙ্কা হলে বুঝতে পারবো, নতুন লঙ্কা।
কেন ওটা আপনা আপনি হয়েছে নিজের থেকে ওই লঙ্কা গাছটা ওখানে।
হ্যাঁ এইখানে তো এগুলো লাগিয়েছি এগুলো।
হ্যাঁ ওইগুলো তো তুমি লাগিয়েছো, ওইগুলো তো আমাদের সব ইউটিউব বন্ধুরা দেখেছে, কিন্তু ওই গাছটা আপনা আপনি হয়েছে, অনেক বড় হয়ে গেছে। ওই গাছটাই ফুল এসছে।
হ্যাঁ জল পড়ে তো প্রতিদিন জল দেওয়া হয়।
হ্যাঁ জলটা পাই ওখানে। আচ্ছা আমলকি আম ইয়ে গাছগুলো এরকম হয়ে গেল কেন?
ঠিক আছে, রোদ রোদে,
এই আমরুল গাছগুলো দেখো এখন নষ্ট হয়ে গেল।
হ্যাঁ ওরা রোদ সহ্য করতে পারে না তো। ওগুলো তো শীতে দেখ, ওইখানে দেখ, ওইখানে পুরো সাদা, দেখিয়ে দে ওদের।
দেখো বন্ধুরা কেমন ইয়ে হয়ে গেছে। হ্যাঁ দাঁড়া বন্ধুরা তোমাদের দেখাই।
আমরুল শাক রোদে থাকতে পারে না।
ও আমি জানতাম না এটা।
হ্যাঁ ওরা খুব সুখী শাক, শীতকালেই খালি হয়, ঠান্ডার সময় দেখবি
হ্যাঁ এই দেখো এইখানে অল্প কথা রাখা হয়েছিল খাবো বলে, কিন্তু দেখো কি অবস্থা বন্ধুরা, রোদে পুরো নষ্ট হয়ে গেছে।
রোদে এত, তাহলে বোঝো আমাদের এখানে কিরম রোদ।
তাহলে বুঝতেই পারছো আমাদের এখানে কেমন গরম আর কেমন রোদ্দুর হচ্ছে এখন। ঠিক আছে বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, এখন আমি ঘরে যাই, তোমাদের সাথে পরে কথা বলছি, পরে পুচকুকে দেখাচ্ছি তোমাদের। হয়েছে মা?
হ্যাঁ।
চলো চা খেয়ে নিই, তারপরে পুচকুর সাথে একটু গল্প করব। দেখো পুচকু সোনাকে ওর বাবা উপর করে দিয়েছে আর খেলনাগুলো নিয়ে খেলছে। তো দাও খেলনাগুলো দাও ওকে, খেলো খেলো, খেলা তো না মুখে দেওয়া ওর। ওই দেখো ওই দেখো কেমন কামড়ানো শুরু করছে।
দেখলে বন্ধুরা ওরা কীভাবে আগিয়ে গেল ওইদিকে। এই যে চা খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। তোমার এই যে আদা রসুন এখন পেস্ট করব, আর এই যে ডালিয়া ভিজিয়ে রেখেছি, এটা এখন পেস্ট করব। এটা তোমার ডালিয়ার ইডলি বানাবো। তোমরা তো আমার রেসিপিতে অবশ্যই দেখেছো আশা করি, আর যারা দেখে থাকুনি তারা অবশ্যই একটিবার দেখো, হেভি টেস্টফুল হয় এই রেসিপিটি। এখন এটাই আমি তৈরি করব। আর চলো দেখি পুচকু সোনা কী করে। এত গরমে আর বারান্দাতেও আজকে বার করা হয়নি ওকে। পুচকু এই দেখো কি করো তুমি, ঘুমাবা একটু?
এ বাবা রে, হিসি করে দেখ কোথায় হিসি করলো না,
মাকে যে কতবার ভিজাতে থাকে ও দুষ্টুমি করে,
কতবার কি করলো দেখো।
এক্ষুনি পড়ানো হলো।
এক্ষুনি গা ভরে হিসি করে বমি করে দিল, গা ভরে আবার হিসিও করে দিল। দেখো বলো তো, বলো তো কি করবো বন্ধুরা, ও বন্ধুরা কি করবো বলো, কি করবো বলো?
দুষ্টু দুষ্টু শুধু।
হাঁপা দিয়ে দাও সবাইকে, হাঁপা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
ও কি খুশি দিতে পেরে। কাকে দিচ্ছ?
সবাইকে ভালো, সবাই ভালো দেখো, সবাইকে হাঁপি দিয়ে দিয়েছি আমি। সহ্য হয় মানুষের, সহ্য হয়, সহ্য হয়, অসহ্য।
ও থামি ওকে বকা দেয় আর ও চুপচাপ হাসি দেয়, মানে কেউ যদি ওকে বকতেও পারবে না, ওর হাসিতে এমন নিয়ে গলে যাবে যে কেউ। কি কি হয়েছে? সিন দেখো, সিন দেখো দুষ্টুর
আর ভালো কেন করে?
ছিল তো। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা ভালো থেকো। আর এখন আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করতে কিন্তু বন্ধুরা ভুলো না। আর আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।